আল্লাহ বললেন, আমি দুটা উসিলার মাধ্যমে কোরআন পাঠিয়েছি, তুমি যদি আমাকে পেতে চাও আদমের মাধ্যম ছাড়া পাবে না, উইদাউট অ্যাডাম পাবে না। আল্লাহ সর্বব্যাপ্ত, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমের যেদিকেই চাও আমি ছাড়া কিছুই নাই। আল্লাহ সবই তো দেখি, তোমাকে তো দেখি না। ফাত্তাখিযু, থাপা দিয়ে ধরো, ওয়াকিলা উকিল ধরো। এই উকিল শব্দটা আরবি। হাকিমের কাছে যেতে হলে যেরকম উকিলের প্রয়োজন, ফাত্তাখিযু ওয়াকিলা, সেই উকিল ধরো যে তোমাকে পরম রব্বুল আলামিনের দরবারে পৌঁছিয়ে দেবে। এটা তুমি ধরো, না হয় সময় ফুরিয়ে গেলে কোথায় যাবে তা তো তুমি নিজেই জানো। কেন আমি উকিল ধরব? উকিল মানে উসিলা। সেদিন আজ থেকে পনেরো বিশ দিন আগে আমার মামানি ওই যে কি হজ কয় উমরা হজ করে আসছেন তার আমার মামাতো ভাইরে নিয়ে, তা আসছে একটা দাওয়াত দিবার। তা আমি বললাম, মামানি আপনি তো গতবারও হজ করছেন, কহ মনটা ভালো লাগে না তাই উমরা হজটাও কইরা আসলাম, পয়সা লাগা মানুষ। আলহামদুলিল্লাহ। আমি গতবার যে হজ করছেন কি পাইলেন? কয় সৌদি বাদশাহ আমারে আর মাসুদরে দুইজনে দুইটা কোরআন শরীফ উপহার দিচ্ছে। আমি সুবহান আল্লাহ। আমি সৌদি বাদশাহ কোরআন শরীফ দিচ্ছে কাহা? আমি তাহলে কি সৌদি বাদশাহ সর্বশক্তিমান? কয় নাউজুবিল্লাহ, উনি তো একটা সাধারণ বাদশাহ। আমার সাধারণ বাদশাহ যদি বাইন্ডিং করা একটা কোরআন আপনার হাতে দিতে পারে যে তাবারাকা ইসমু রাব্বুকা ওয়া যুল জালালুল ইকরাম, blessed be the name of thy Lord, full of majestic bounty and honor. তার চেয়ে বড় আর অহংকার আল্লাহর নাই। আমি সব, উনি সবকিছু জানেন, আমার মনের কথা জানেন, সব জানেন। তাহলে পীর ধরতে যাবো কেন এই নাই টানটা? আল্লাহ সর্বশক্তিমান। সৌদি আরবের বাদশাহ হাজিদেরকে একটি করে কোরআন হাতে তুলে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআন প্রথমে দেন আপনি জিবরিলকে, তারপরে দেন মহানবীকে। মহানবীর ঠোঁটে কেন আপনার কালাম পাবো? You have taken two media. আপনি দুই দুইটি উসিলা নিলেন, দুই দুইটা মাধ্যম নিলেন।
আপনার কালাম কি আপনি পারতেন না ফেরেশতাদের দিয়ে বাইন্ডিং করে আমাদের ঘরে ঘরে পাঠিয়ে দিবার? আপনি কি সৌদি বাদশার চেয়েও দুর্বল? নাউজুবিল্লাহ। আপনি সর্বশক্তিমান হয়ে আপনার কোরআন পাই প্রথমে জিবরিল, তারপরে মহানবী, আপনার ইনজিল পাই প্রথমে জিবরিল, তারপরে ঈসা আলাইহিস সালাতু সালাম, আপনার জবুর পাই প্রথমে জিবরিল, তারপরে দাউদ আলাইহিস সালাতু সালাম, আপনার তাওরাত পাই প্রথমে জিবরিল, তারপরে মুসা কালিমুল্লাহ। আপনি কেন দুইটা উসিলা নিলেন? দুটা মাধ্যম দিয়ে কোরআন, ইনজিল, তাওরাত, জাবুর পাঠাইলেন, আর সৌদি আরবের বাদশা কোটি কোটি কোরআন বাইন্ডিং করে হাজিদেরকে সেই সেই হজের যাত্রীর মাতৃভাষায় দিয়ে দেয় বাইন্ডিং করা। ওগো আল্লাহ, আপনি কি বাইন্ডিং করা কোরআন শরীফ আমাদের পাঠিয়ে দিতে পারতেন না? আল্লাহ বললেন, I have taken two medias. Oh my banda, you please take one media. আমি দুটা উসিলার মাধ্যমে কোরআন পাঠিয়েছি, তুমি যদি আমাকে পেতে চাও আদমের মাধ্যম ছাড়া পাবে না, উইদাউট অ্যাডাম পাবে না। ডাইরেক্ট ডাক দিবে, ডাক দিবে, ডাইরেক্ট আল্লাহকে ডাক দিবে। সূরা হাশরের ষোলো নম্বর আয়াত খোলো। শয়তান বলতেছে, ইন্নী আখুফুল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি তোমাকে ভয় করি এবং পরিপূর্ণ বিশ্বাস করি। আল্লাহ খুশি হয়ে বললেন, উসজুদু লিআদামা, আদমকে সেজদা দাও, আমাকে যখন তুমি ভয় এবং বিশ্বাস করো, এইবার তুমি আদমকে সেজদা দাও। উসজুদু লিআদামা, down to your head to Adam, তোমার তুমি সেজদা দাও। ফাসাজাদু, সবাই সেজদা দিলেন, ইল্লা আজাজিল, আজাজিল দিলেন না। তাই আজাজিলের নাম কি হয়ে গেল? ইবলিস। ফাসাজাদু, সবাই সেজদা দিলেন, ইল্লা ইবলিস, ইবলিস দিলেন না। ইবলিস কেন বললেন? বালাসা অহংকার না, অ্যাডজেক্টিভ, অহংকারী নাউন, বালাসার নাউন ইবলিস। এটা আরবি ভাষা না, এটা হিব্রু ল্যাঙ্গুয়েজ। হিব্রু ভাষায় বলে বালাসা অর্থ অহংকার, আর যে অহংকার করে তাকে বলে ইবলিস। ও আজাজিল, তুমি ইবলিস হয়ে গেলে, সেজদা দিল না। আল্লাহ বললেন, কিসে তোমাকে বারণ করলো সেজদা দিতে? চারটি শব্দ, আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে অনেক উত্তম। এই অহংকার হয়ে গেল।
সুতরাং আল্লাহ পাক ইবলিসকে লানতের তক্তা দিয়ে জান্নাত থেকে বের করে দিলেন। বেরিয়ে যাবার আগে বললেন, গো আল্লাহ, সেকেন্ড ক্লাস কথা, ফার্স্ট ক্লাস কথা বলাই যাবে না, ওটা ঘরে শুনেন কোন সময় বা আমার বাড়ির যায়, যা বলতেছি সেকেন্ড ক্লাস কথা। প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষক, হাই স্কুলের শিক্ষক ও শিক্ষক, কলেজের শিক্ষক ও শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক ও শিক্ষক, আর অক্সফোর্ড ইউনিভার্সিটির শিক্ষক ও শিক্ষক, বোস্টন ইউনিভার্সিটির শিক্ষক ও শিক্ষক, একটু ক্লাসিফিকেশন তো আছে। সুতরাং এর চেয়ে উঁচাটা আমি এখানে বলতে পারবো না। লালতের তক্তা নেবার পরে আজাজিল বললেন, ওগো আল্লাহ, ছয় কোটি বছর আমি তোমার ইবাদত করেছি, এই ইবাদত করার পরে তুমি আমাকে ফেরেশতাদের সর্দার বানিয়েছিলে। আজ আমি সামান্য একটু শুধু আদমকে সেজদা করিনি, আমি কোনো চাঁদাবাজি করি নাই, আমি কারোরটা মেরে খাই নাই, আমি কারো আধা হাত জায়গা মারি নাই। তুমি বলেছ আধা হাত জায়গা যদি মেরে দেয় কেউ, সাতবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আমি কোনো জমিও মারিনি। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, তুমি কি সেই মানুষটাকে দেখেছ যে প্রথমে ইসলাম থেকে বাদ? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যে এতিম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মাননীয় ইসলাম গবেষক বৃন্দ, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হব্বা দোজখ মেনে নিলাম, কিন্তু এতিম থেকে মুখ ফিরিয়ে নিলে আমি মুসলমানই রইলাম না। আমাকে ইসলামের ডিমার্কেশন থেকে কিক আউট করে দিল। অথচ আমার শ্রদ্ধেয় মৌলানা ভাইয়েরা হকুলে বাদ বলবে না, তাইলে ভাত বোধ হয় বা মসজিদের মৌলভী সাহেবের লিখে দিয়ে দেবে।